পুরনো বিবাদের জেরে এক বন্ধুকে গলা টিপে হত্যা করার অভিযোগ উঠল অপর এক বন্ধুর বিরুদ্ধে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম দেব ভানুভূতি। সে শিলিগুড়ির 4 নম্বর ওয়ার্ডের আদর্শনগর কলোনি এলাকার বাসিন্দা। অভিযোগ যে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ঝঙ্কার মোড় এলাকায় দেব ভানুভূতিকে বেধড়ক মারধর করে তার বন্ধুরা। শুধু তাই নয়, তাকে গলা টিপে হত্যা করার চেষ্টাও করে বলে অভিযোগ। এরপর তাকে গুরুতর আহত অবস্থায় শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসারত থাকাকালীনই দেব ভানুভূতির মৃত্যু হয়। ঘটনার পর খালপাড়া ফাঁড়িতে দেব ভানুভূতির বন্ধুদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে তার পরিবার। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে যে গত 20 থেকে 22 দিন আগে দেব ভানুভূতিকে যারা মারধর করেছে তাদের মধ্যে একজন দেব ভানুভূতির বাড়িতে মদ্যপ অবস্থায় যায়। এরপরই দেব ভানুভূতি তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এই ঘটনাকে কেন্দ্র করে দেব ভানুভূতিকে তার বন্ধু ধমকি দিয়েছিল বলে অভিযোগ, যে পরে দেখে নেব। তাই পরিবারের অভিযোগ রয়েছে যে ঘটনাটি সম্পূর্ণ প্ল্যান করে করেছে তার বন্ধুরা।
বলতে পারলাম না, অ্যাকচুয়ালি তর্কাতর্কি হাতাহাতি থেকেই মানে এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হয়ে গেছে।
মানে
এই সিন্টু কুমার নামে একজন বন্ধু আছে, আর একজন বাপি দাস, আদার পার্সন ছিল তিনজন, এরাই হাতাহাতিতে।
কি নিয়ে ঝামেলা গেছে?
অ্যাকচুয়ালি মানে থ্রেডিং করেছিল, তারপরে এটা মানে প্ল্যান মাফিকই করা। এখন মানুষের মনেরটা তো আমি আর বলতে পারবো না।
মানে কোনো
না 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 না, এরকম কোনো ঝামেলা নেই।
টাকা পয়সা নিয়ে ঝামেলা বা ব্যক্তিগত
বন্ধু বান্ধব এখন রেশারেশি নেশা করেছিল ও। এখন কি আজকে সকালে মানে 12টা 1টা নাগাদ। দেবভানুভূতি টোটো চালাতো। আমি, মা, ওর বউ।
সন্তান আছে?
হ্যাঁ, একটা 2 বছরের ছেলে আছে।